আল্লাহর নবী বলছেন, ওয়াল্লাযী ইয়াকরাউহু ইয়াতাতাআতাউ ফীহি, আর যিনি কোরআনুল কারীম তেলাওয়াত করে, পাঠ করে, কিন্তু আটকায়, ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান, আল্লাহর নবী বলছেন, ওয়া হুয়া আলাইহি শাক্কুন, এবং তার পড়াটা, তার পাঠ করাটা, তেলাওয়াত করাটা তার জন্য কঠিন হয়, এরূপ ব্যক্তির জন্য আল্লাহ নবী বলছেন, লাহু আজরান, তার জন্য রয়েছে দ্বিগুণ নেকি। সুবহানাল্লাহ। রাওয়াহুল বুখারী, রাওয়াহু মুসলিম, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের হাদিস, যা মিশকাতুল মাসাবিহের মধ্যে বর্ণিত হয়েছে 2112। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআনুল কারীম পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে থাকবে, এটা তার পদমর্যাদা। আর জান্নাতের সবচেয়ে উঁচু আসনে সে আরোহণ করবে, এটা তার একটা আল্লাহ তাআলা মর্যাদা রেখেছেন। সম্মানিত লেখক ফেরেশতা তাদের সাথে থাকবে। আর কোরআনুল কারীম পাঠ করে কিন্তু আটকে যায়, কোরআনুল কারীম পাঠ করে কিন্তু তার জন্য কষ্টকর হয়, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন এরূপ ব্যক্তির জন্য দ্বিগুণ সওয়াব। এক, সে পাঠ করার কারণে পাবে এক গুণ, আর সে পড়তে গিয়ে যেহেতু তার কষ্ট হয় সেই জন্য পাবে আরো এক গুণ, এ হলো দ্বিগুণ। আল্লাহ রব্বুল আলামিন এরকম যে আমরা কোরআনুল কারীম পাঠে দক্ষ হব, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, যাতে করে আমরা কি করতে পারবো, সম্মানিত ফেরেশতাদের সাথে আমরা থাকতে পারবো। আর যদি আমরা সেটাও না হয়, আমরা কোরআন পড়ি কিন্তু আমাদের কঠিন হয়, এতেও আমাদের সওয়াব রয়েছে, নেকি রয়েছে। শুধুমাত্র আল্লাহ নবী বলছেন এতেও তার দ্বিগুণ সওয়াব হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন কোরআন যা নাজিল করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় আমি আপনার উপরে এই কোরআনকে নাজিল করেছি। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। সূরাতুল মুজাম্মিল এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার নবীকে সম্বোধন করে, আল্লাহ রব্বুল আলামিন 73 নম্বর সূরার 5 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, হে নবী, নিশ্চয় আপনার উপর এই কোরআনকে কি করেছি, আপনার উপর অবতীর্ণ করেছি। কারণ এই কোরআন আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ কথা, এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ বাণী আপনার উপর নাজিল করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তার স্বীয় নবীকে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, হে বস্ত্র আবৃত, বস্ত্র আচ্ছন্ন দানকারী হে নবী। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে আল্লাহ তাআলা এরূপ সম্বোধন করেছেন, কুমিল লাইলা ইল্লা কলিলা, আর আপনি কি করেন, রাতের কিছু অংশ দণ্ডায়মান হন, নিসফাহু আবিন কুসমিনহু কলিলা, রাতের অর্ধ অংশ এবং এর চেয়েও কিছু কম। আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ তাআলা বলছেন অথবা এর চেয়ে কিছু বেশি, এবং আপনি তাজবিদ সহকারে ধীরে ধীরে আপনি সুস্পষ্টভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্পষ্টভাবে ধীরে ধীরে কোরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।